আজ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। বীর সন্ন্যাসীর আদর্শে অনুপ্রাণিত হয়ে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটিতে অনুষ্ঠিত হল এক বিশেষ ম্যারাথন দৌড়। গঙ্গাজলঘাটির শ্মশানকালী মন্দির থেকে বিশিন্ডা পাহাড় পর্যন্ত এই ম্যারাথনে অংশ নেন বিভিন্ন বয়সের প্রতিযোগীরা। মা নাচনচণ্ডী মিলন মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত এই দৌড় ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও শংসাপত্র। আয়োজকদের দাবি, যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে মাঠমুখী করা এবং সুস্থ জীবনযাপনে উৎসাহিত করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনেও এই ধরনের সমাজ কল্যাণমূলক উদ্যোগ চালিয়ে যাওয়ার বার্তা দিলেন উদ্যোক্তারা।
আমরা গত 3 বছর ধরে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের যুবদের আইকন হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, তার জন্মতিথি আমরা পালন করে চলেছি। এই বছর আমাদের একটি ম্যারাথন দৌড় ছিল গঙ্গাজলঘাটি শ্মশানকালী মন্দির থেকে আমাদের মা নাচনচণ্ডী পাহাড় বিসিন্দা পর্যন্ত 9 কিলোমিটার। এই দৌড়টি আমরা সংগঠিত করলাম। সাথে সাথে এলাকার আমাদের কিছু প্রতিবন্ধী, কিছু যুবদের বিভিন্ন খেলার সাজ সরঞ্জাম আমাদের এই অনুষ্ঠান থেকে বিতরণ করা হলো। আমাদের এই দৌড় প্রতিযোগিতায় আমরা যেটা দেখছি, আমাদের প্রথম বছর আমাদের মেয়েদের সংখ্যা খুব নগণ্য ছিল, দ্বিতীয় বছর সেই মেয়েদের সংখ্যাটা অনেকটা পেরিয়েছে। এই বছর দেখলাম মেয়েদের সংখ্যা প্রায় আমাদের অর্ধেক অর্ধেক। আমরা অন্তত আশা করছি আগামী দিনে ছেলেদের থেকে মনে হয় মেয়েদের সংখ্যাটাই বেড়ে যাবে এবং আমাদের এলাকার সমস্ত যারা যুব, যারা খেলাধুলার সাথে যুক্ত, তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।